মানে ই বাদে সালোয়ার বাদে সব জায়গাতে আরি।
ব্যাকওয়ার্ডে দেখেন। হ্যাঁ
এই দেখেন এটা কত সুন্দর। হ্যাঁ, এই যে আরেকটা কালার, আরেকটা এই দেখেন, এগুলো কিন্তু গলা, এই যে বাস ডিজাইন,
হ্যাঁ, দুটো ডিজাইন 400 টাকা রেট। এই যে দেখেন 600 টাকা রেট। এই দেখেন,
এইটা অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে দেখেন,
উরবান, এটা কাজটা কত সুন্দর দেখেন, এই যে সিকোয়েন্সের কাজটা কত সুন্দর।
উরবান 650 টাকা। এই যে দেখেন কত কাপড় অনেক সুন্দর।
650 টাকা, হাই কোয়ালিটি কিন্তু এটা।
এই দেখেন,
এই যে বোরিং করা কিন্তু এটা।
এই যে ওনার মধ্যে রিবুটা 650, ফ্রেশটা এই যে 850।
এই যে ফ্রেশটা 850, মান্নাত কটন কিন্তু।
জি জি, এই যে এই যে এই যে এই যে দেখেন,
দেখেন কাজ কাকে বলে।
কাজ দেখেন, ক্যাটোর সিস্টেম। এই দেখেন,
ওরে এটা তো অনেক সুন্দর,
জি, এই যে দেখেন, এই যে দেখেন।
এটা অস্থির ডিজাইন, কত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, পাইকারি নিয়ে খুচরা, তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস, কাজ করা থ্রি পিস বেশিরভাগই এখানে পাবেন, সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো বিবেক ব্র্যান্ডের ইন্ডিয়ান, পাকিস্তানি জর্জেট, সুতি কাজ করা, যেসব গর্জিয়াস কাজ করা থ্রি পিসগুলো ভাইয়ের শোরুমে কিন্তু সবসময় পাবেন। আর পূর্বেও কিন্তু আমার চ্যানেল থেকে কিন্তু ভাইয়ের অনেক ভিডিও দেখেছেন নরসিংদীর। তো এখন কিন্তু ভাই ভুলতা গাউসিয়া কিন্তু আর একটা শোরুম আছে, তো সেই শোরুম থেকে কিন্তু আপনারা সহজে কিনতে পারবেন সব কোয়ালিটি। ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ি নিচতলা, কিন্তু পুলিশ ফাঁড়িটা তৃতীয় তলায়, আর এই শোরুমটা হলো দ্বিতীয় তলায়। এই দেখেন, এই যে সমস্ত দেখেন সব Indian Pakistani quality three piece, কাজ করা থ্রি পিসের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কি বলবো। কাজ করা থ্রি পিস যদি কমে বিক্রি করে ভুলতা গাউসিয়ার মধ্যে ভাইয়ের কাছে পাবেন গর্জিয়াস থ্রি পিসগুলো কাজ করা। এই দেখেন এই যে কোয়ালিটিগুলো কি দেখেন, এইসব থ্রি পিস কিন্তু অন্য অন্য শোরুম থেকে কিনতে গেলে কিন্তু 200 টাকা দিয়ে বেশি কিনতে হবে, আর এখান থেকে আপনারা কম দামে পেয়ে যাবেন। তো ভাইয়ের ভিডিওগুলো আগেও আপনারা দেখছেন, তো এই ভিডিওতে দাম কিন্তু সেমই থাকবে এরকমই। তো আপনারা এখান থেকে নিলে কিন্তু ভালো কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলি, দোকান মালিকের সাথে।
না?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে আবার চলে আসলাম, এটা হলো ভুলতা গাউসিয়া শোরুম না?
জি, ভুলতা গাউছিয়া দ্বিতীয় তলা, পুলিশ ফাঁড়ির সাথে।
হ্যাঁ, আচ্ছা দোকানের নামটা কি?
দোকান নাম মেসার্স ইরফান ক্লোথ স্টোর, সেম নামেই শুধু ইরফান ক্লোথ।
ওই সেম নাম থাকবে, ইরফান ক্লোথ স্টোর। আগে নরসিংদী ছিল, এখন ভুলতা গাউসিয়া দ্বিতীয় তলায়, পুলিশ ফাঁড়ির নিচতলায়। আচ্ছা, তারপরে ভাই যদি ভিউয়ার্সরা যদি না চিনেন দোকানটা, তাহলে যদি কেউ মার্কেট সামনে এসে কল দেয়, রিসিভ করে নিয়ে আসেন।
ঠিক আছে।
আর অনেকে তো আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কুরিয়ারে হোম ডেলিভারি, কুরিয়ার কন্ডিশন সবই আছে।
কন্ডিশন সবই আছে না?
জি, আপনি সর্বনিম্ন আপনার 10 পিস, আলা বিল যাই হোক, বিল 3000 টাকা হলে 10 পিস, 10,000 টাকা হলে 10 পিস।
সর্বনিম্ন কত টাকা মালের কন্ডিশন পাবে তারা? 10 পিস না? বিল যাই হোক 300 টাকা, দেখা 300 টাকা 10 পিস নিলে 3000, আর যদি 1000 টাকা 10 পিস নেয় 10,000 টাকা।
ঠিক আছে,
তো দেখা সেইভাবে মিল দিয়ে কিন্তু 10 পিস নিতে হবে ভিউয়ার্স। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে
আর 10 পিস আপনি 10 ডিজাইন 10 পিস নিতে পারবো।
10 ডিজাইন 10 পিস, 20 পিসের বান্ডিল ভেঙে এক পিস নিতে পারবে।
জি আচ্ছা, অবশ্যই নিতে পারবো।
মাশাআল্লাহ, দেখেন ভালো সুযোগ। এখানে যদি 20টা থ্রি পিস থাকে একটা বান্ডিল এক পিস দেবে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক পিস করে স্যাম্পল নিলে তাও দেবেন না যদি?
হ্যাঁ, এক পিস করে নিলে 10 ডিজাইন 10 পিস নিতে পারবো।
হ্যাঁ, অনেকে কাস্টমারের দেখানোর জন্য বা নেয় যে একটা স্যাম্পল আনি।
এই যে দেখেন, প্রথমে দেখেন একটা ডিজিটাল প্রিন্ট, সাবরি কোয়ালিটি।
সাবরি, এটা সিকোয়েন্স নাই, প্লেনের মধ্যে থাকবে সাবরি।
জি জি, সালোয়ার, এই যে ওন্নাটা, এই যে ওন্না,
এই জন্যটা এটা হলো সাবরি, যা সবাই জানেন সাবরি কেমন হয়, সিল্কের মধ্যে এগুলো 300 টাকা।
এটা আপনার বর্তমানে 300 টাকা রেট দিতেছি, 300।
হ্যাঁ,
আবার এটার মধ্যে একটা এই যে আড়ি আছে, সেই আড়িটা আপনার
আরই আছে না, এই যে অল ওভার আরি, সামনে পার্ট ব্যাক পার্ট সব মানে ই বাদে সালোয়ার বাদে সব জায়গাতে আরি।
জি অল ওভার আড়ি, সামনে পার্ট ব্যাক পার্ট, এই দেখেন। হ্যাঁ
এই দেখেন এটা কত সুন্দর,
হ্যাঁ, ওন্না তো আপনার আড়ি হবে।
অন্য আরি হবে 350।
এটা 350 টাকা। এই আপনার একটা কোসেক দেখেন, এটা অল ওভার কোসেক, এটা অল ওভার।
কোসেক, কোসেক সম্বন্ধে সবাই জানে, এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ সিকোয়েন্সে কাজ করা, অল ওভার ব্যাক পার্ট সামনে পার্ট, হ্যাঁ সিকোয়েন্সে কাজ করা।
এই যে ব্যাক পার্ট কোস, এই যে
এগুলো আমি সবাই বলি এর সুতি না, কিন্তু এটা সিল্কের মধ্যে হবে, আর সালোয়ারটা বাটার হবে।
হ্যাঁ, এটা 350 টাকা। এই যে কোসেক 350, জি 350
এটাও 350, আরি এবং কোসেক একই দাম 350।
কোসেক একই দাম 350। একটা কাজের মাল, এই যে দেখেন,
কাজ করা, হাতে কাজ করা। আপনি তো ভাই,
হাতায় কাজ আছে, কাজ ছাড়াও থাকে। তো আমরা এই যে কিনি দেখেন
হ্যাঁ এসি কটন
এসি কটন 350 টাকা রেট।
350 ম্যাচিং হবে।
এই যে ওনা সালোয়ার ম্যাচিং হবে। এখন এই যে প্রিন্টের দেখেন,
ভাই কিন্তু একটা স্যাম্পল দেখাচ্ছে, প্রচুর স্যাম্পল দেখাইতেছে।
আমি শুধু এক পিস করে স্যাম্পল দেখাই, যারা নেবেন কালার চাইবেন যে কালার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বুটিক্স কোয়ালিটি, জি, এই যে সালোয়ার, এই যে ওন্না, এই যে ক্যাটালগ সেটিং, আপনার এটা 400 টাকা রেট।
বুটিক্স নিচে কিন্তু দেখেন ডিজাইন করা আছে, 400 টাকা।
জি, আর গলায় প্যানেলে কাজ হবে, ক্যাটালগ সেটিং।
এটা কিন্তু গলায় প্যানেলে কাজ থাকবে এগুলো।
হ্যাঁ, এটা বোঝা আপনার ডিজাইন দেখা যাচ্ছে দুইটা,
এই কাজটা থাকবে দেখেন এই যে।
হ্যাঁ প্যানেলে কাজ আছে, এটাও গলায় প্যানেলে কাজ।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, আরেকটা এই দেখেন, এগুলো কিন্তু গলায় কাজ থাকবে আর এবং প্যানেলে কাজ থাকবে, 400 টাকা।
হ্যাঁ, দুইটা ডিজাইন 400 টাকা রেট। জি, এই সালোয়ার সুতি, ওন্না এই যে সুতি, ক্যাটালগ সেটিং।
বুটিক্স কোয়ালিটি। হ্যাঁ, ক্যাটালগ থাকবে যে, এই যে,
আবার এই যে এটাও আছে আপনার 400 টাকার মধ্যে, এই যে দেখেন,
এই যে।
খুললে দেখেন, আমরা দেখাইলাম।
তারপরে কি,
তারপর আপনার দেখাবো এই যে একটা নায়রা কটন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন নায়রা কটন,
এই সিকোয়েন্সে কাজ করা, বড় বড় ফুল করা।
সিকোয়েন্সের কাজ করা। এই যে ওন্না সালোয়ার, সুতি সালোয়ার, এটা আপনার 450 টাকা দিব।
কত? 450।
জি, একটা আছে এই যে কালামকারি
কালামকারি,
বাদার ডাইং, এই দেখেন,
এই যে কালামকারি,
দেখছেন, এই যে সালোয়ার সুতি মার্শাল আছে, এই যে ওন্না, এটাও 450 টাকা।
এটা 400, কালামকারি 450। তারপরে দেখান
তারপর একটা এই যে নতুন কোয়ালিটি কাজের মাল, এই দেখেন,
এটা কিন্তু দেখেন কি সুন্দর কাজ করে, একদম রোলেক্স দিয়ে কাজ করা, একদম গর্জিয়াস।
হাতায় কাজ, এই যে হাতায় কাজ, এটা সুতি কাপড়, হাতায় কাজ।
সুতির মধ্যে না ভাই? সুতির মধ্যে কিন্তু এটা
এই যে সালোয়ার সুতি, এই যে ওড়নাটা,
ওনাটা কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ।
ওড়নায় কাজ থাকবে। এই যে দেখেন, এই যে ওড়না,
এই যে বিশাল বড় না কিন্তু, হ্যাঁ ক্যাটালগ থাকবে।
এই যে ক্যাটালগ সেটিং। এটা 450 টাকা।
এটা 450।
জি
এটা কিন্তু একটা ভালো থ্রি পিস, সুতির মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজ করা, 450 তাও।
হ্যাঁ, এটা আপনার ডিজাইন আছে তিন চারটে, একটা ডিজাইন স্যাম্পল দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখেন
তারপর দেখাইলাম এই যে ডিজিটাল জমজম, যেটা
জমজম,
জি একদম সুতি, এটা কালামকারী না, এটা ডিজিটাল জমজম। এই যে না, এখন বর্তমানে কালামকারীর মধ্যে জমজম সিল মেরে বিক্রি করতেছে ডিজিটাল।
ডিজিটাল জমজম সবাই জানে, জমজম সম্বন্ধে সবাই জানে এখন। ও সেটা না, এটা ডিজিটালটা ভিউয়ার্স, এটা দামিটা।
এটা অনেকে কালামকারীর মধ্যে জমজম সিল মারতেছে, ব্যস্ত আছে।
ওটা আমরা সব ভিডিওতে কাস্টমার বলে দিই, এগুলো কিন্তু
হ্যাঁ এই যে এই যে এই যে সুতি ডিজিটাল জমজম 600 টাকা রেট।
উচিত না। এগুলো ডিজিটাল জমজম 600 টাকা,
এই যে ডিজাইন আছে, আরো দেখাইতেছে ডিজাইন, অনেকটি ডিজাইন আছে, আমি দুই তিনটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন,
600।
হ্যাঁ 600। এই যে দেখেন, এই যে এই যে এই যে 600 টাকার মধ্যে। এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে জি ভালো কোয়ালিটি, 600 টাকা রেট, সুতি সালোয়ার, ওড়না সুতি।
এই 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 যে একটা, কিন্তু ভালো কোয়ালিটি, জমজমের মধ্যে ভালো কোয়ালিটি, 600 টাকা।
এই যে একটা গাঙ্গুলি, এর নাম হলো বাঁশ ডিজাইন, বাঁশের মতো।
বাস ডিজাইন,
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন,
এই যে বাস ডিজাইন 600,
600 টাকা রেট। এই যে ওড়না। এই যে আরেকটা ডিজাইন,
রাঙ্গুলি 600,
600 টাকা। এই যে এই যে এই যে এই যে ওড়না সালোয়ার 600 টাকা। এই যে এটা আছে শাপলা থ্রি পিস।
শাপলা থ্রি পিস,
জি এই যে দেখেন, এই দেখেন
হুম
কাপড় অনেক ভালো। এই যে সালোয়ার ওড়না, সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা 600 টাকাই।
হুম 600 টাকায়। তারপর কি দেখাবেন?
এই যে একটা সিকুয়েন্স আছে, এটা পাকিজা সিকুয়েন্স। এটা আপনার আগে 700 টাকা ছিল, কিন্তু এখন 600 টাকায় দিয়ে দিব সিকুয়েন্সের মধ্যে, 600 টাকা শুধু সিকুয়েন্সের মধ্যে।
এই যে 600 টাকা কিন্তু সিকোয়েন্স যায়, সুতির মধ্যে সিকোয়েন্স,
হ্যাঁ এই যে আরেকটা দেখেন বিবেক কোয়ালিটি,
বিবেক কোয়ালিটি। আর একটা এই যে
এটা আপনার 650 টাকা। এই যে দেন কত কাপড় অনেক সুন্দর।
650 টাকা, হাই কোয়ালিটি কিন্তু এটা, fine cotton system,
হ্যাঁ fine cotton system. এই যে সালোয়ার, এই যে ওড়না, 650 টাকা।
650।
এই যে একটা পাকিজা জমজম, এই যে দেখেন, এই যে হ্যাঁ পাকিজা সিল আছে।
পাকিজা জমজম, পাকিজা সিল আছে ভিউয়ার্স,
এই যে দেখেন, এই যে গোলামের সিল, এ গ্রেড পাকিজা জমজম।
এই দেখেন, এই যে পাকিজা সিল আছে,
এটা আপনার 650 টাকা।
650 টাকা পাকিজা জমজম।
হ্যাঁ এটা ডিজাইন আছে কয়েকটা, এই যে আমি দুইটা ডিজাইন দেখাইতেছি।
ডিজাইনে কিন্তু কালার আছে।
হ্যাঁ, কালার আছে আরো, কিন্তু আমি দুইটা স্যাম্পল দেখাইতেছি। এই যে দেখেন,
এই যে
এই যে সালোয়ার সুতি, এই যে ওড়নাটা 650।
650।
এই যে আরেকটা ডিজাইন আছে 650। এই দেখেন,
এইটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন 650-এর মধ্যে এগুলো।
650 টাকা। এই যে ওড়না সালোয়ার। এই যে এটা আছে আপনার আড়ির মধ্যে, জামা আড়ি ওড়না আড়ি।
আরি
এই যে দেখেন, এই যে দেখেন জামা ওড়না আড়ি, এই যে All over.
জামা অন্য আরি, এই যে অল ওভার। তো অনেক ভালো একটা কোয়ালিটি,
এই যে দেখেন সালোয়ার,
অল ওভার কিন্তু কারি সালোয়ার বলে সব জায়গাতে।
এই যে ওড়নাটা তারি করা 650 টাকা।
এই যে অন্যটা করা 650।
এটা হলো মান্নাত কটনের কাজ করা। এই যে এটাও 650 টাকার মধ্যে দেখেন, এটার মধ্যেও কাজ আছে। এই যে
এটা কিন্তু কাজ দেখেন আরি সিকোয়েন্স দুটো মিলানো থাকবে মান্নাত কটন।
মান্নাত কটন, উন্নত কাজ হবে, 650 টাকা।
এই যে কত মান্নাত 650।
এখন আপনাকে দেখাই, এই যে একটা সিকুয়েন্সের মাল আছে, এই যে
এই যে
ডিজিটাল সিকুয়েন্স, সালোয়ার সুতি, ক্যাটালগ সেটিং হবে। এই যে ওড়না, এটা আপনার 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন এটা।
জি, 550 টাকার মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে আপনার আরেকটা আছে, এই যে আরি, এটা আপনার 550 টাকা।
আরি সিকোয়েন্স সেম প্রাইস 550।
হ্যাঁ, এই যে ওড়না সালোয়ার আরি, ক্যাটালগ সেটিং, কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, তিনটা আপনার স্যাম্পল দেখালাম, এই দেখেন।
এটা অনেক সুন্দর,
এই যে অন্য আরি, হ্যাঁ, এই যে কোনো কাজ করা, 550।
এই যে ভরপুর আরি করা 550। তারপরে দেখুন
তারপর আপনার দেখামু, এই যে এই মালটা আজকে অনেকদিন ধরে বিক্রি করতেছি মালটা, এটা আপনার প্লাট বার।
এটাও মান্নাত না ফ্ল্যাট বার,
হ্যাঁ জি, এই যে, কিন্তু এটার মধ্যে জামায় নাই তো অন্যার মধ্যে একটু রিভু করা থাকবো।
তাই না?
জি, ফ্রেশটাও আছে, এটা রিভু করা থাকবো, হয়তো জামার মধ্যে নাহলে ওনার মধ্যে একটু রিভু করা থাকবে। এটা আপনার 650 টাকায় দিতেছি।
জিপু করাটা।
হ্যাঁ, 650 টাকা। আর ফ্রেশটা আছে 850 টাকা, এটা দেখাবো।
ও এটা কি, এটা ফ্ল্যাট বার কয়?
ফ্ল্যাট বার জি 1000 টাকা বিক্রি হয় এমনি কোম্পানির, কিন্তু ফ্রেশটা বেশি 850 টাকা, এটা একটু রিভু দেখিয়া 650 টাকা, অল্প কিছু আছে বিক্রি হয়ে গেছে।
এটা কিন্তু অনেক ভালো একটা থ্রি পিস।
দেন এই যে জামার মধ্যে কাজ, ফ্ল্যাট বার, এই যে উন্নত ফ্ল্যাট বার হইব, এই যে 650।
850। অন্য কিন্তু অন্যটা দেখেন এই যে ফ্ল্যাট বার
অন্যকে 5 হাত হবে নামাজ না।
কাটওয়ার্ক,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ডিজাইন, এটা
এটা কাটওয়ার্ক।
এটা হলো আপনার বোরিং সিস্টেম, এটা আপনার 650 টাকা দিয়ে দেবে। এই যে দেন, মানে জামাত এই যে রিভু, এখানে রিভু অল্প একটু জামাত অথবা ওনার মধ্যে থাকবো আর কি।
ও এই হালকা রিপু থাকবে যে
এই যে জামাত আছে, ওন্না ফ্রেশ, এই যে 650 টাকা এটা।
650।
এই যে ফ্রেশটা আপনার 1000 টাকা বিক্রি হয়।
দেখেন ভাই কিন্তু বলে দিচ্ছে, কিন্তু অনেক কিন্তু
আমি বলে দিছি স্যাম্পল 3 পিস দেখাইছি, যারা নিবেন কালার আরো আছে দিয়ে যাবো 650।
650 পেয়ে যাবেন দেখেন। আর এমনি
হ্যাঁ, আর এটা এই প্ল্যাটফর্মের মধ্যে এই যে একটা ফ্রেশ আছে দেখেন, এটা 850 টাকা ফ্রেশ, কিন্তু কোম্পানি বেচে 1000 টাকা।
ফ্রেশ এটা 850 টাকা ফ্ল্যাট বার, এখান থেকে কমে পেয়ে যাবেন যেহেতু।
এই যে দেন 850 টাকার মধ্যে ফ্রেশ এটা,
এই যে ফ্ল্যাট বার দেখেন, এই
হ্যাঁ একদম ফ্রেশ। এই যে ওনার মধ্যে প্লাট বার, এই যে
যে অনেক কিন্তু
850, কোম্পানি 1000 টাকা বেচে, কিন্তু এটা ফ্রেশ 850, আর রিবুটা 650।
হুম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ ভাই কিন্তু একদম বিস্তারিত আপনাকে খুলে বলছে।
যেমন আমি বলে দিতেছি যারা নিবেন,
এই যে দেখেন এটা তো আরো সুন্দর মান্নাত।
মান্নাত কটন, মান্নাত কটন এটা ফ্রেশটা, রিবুটা 650, ফ্রেশটা এই যে 850।
এই যে ফ্রেশটা 850 মান্নাত কটন কিন্তু।
জি, এই যে এই যে এই যে এই যে দেন ওনার মধ্যে কাজ আছে 850। এই যে আরেকটা ডিজাইন মান্নাত, আমি স্যাম্পল 2 পিস দেখাইলাম, 2-3 পিস দেখামু। এই যে
মান্নাত কটন পেয়ে যাবেন আপনারা 850 দেখেন এই যে।
850 টাকা। এই যে স্যালোয়ারের 2.5 গজ, এই যে ওন্না, ওনার মধ্যে কাজ হবে, এই যে ক্যাটালগ সেটিং। এই যে আরেকটা ডিজাইন মান্নাত, এই যে এই যে
এই যে
দেখছেন কালার আছে, যারা নিবেন চাইয়ে নিবেন যে বলে কালার আছে কিনা। এই যে ক্যাটালগ সেটিং, এটা আছে উরবান, উরবান কোয়ালিটি।
এইটা তো
এই যে দেখেন,
উরবান, এটা কাজটা কত সুন্দর দেখেন, এই যে সিকোয়েন্সের কাজটা কত সুন্দর।
উরবান, এই যে সালোয়ার, এই যে উন্নত কাজ করা, এই যে এই যে এই যে এই যে উন্নত কাজ করা।
ওড়নাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, এটা আপনার কালার আছে, এই যে
এটা কিন্তু ভালো একটা থ্রি পিস,
এটা 850 টাকা। হ্যাঁ,
850 দেখেন এটা।
এই যে একটা আছে রঙ্গরশ্মি, এটার মধ্যে কালার আছে, এই দেখেন,
এই যে
এই যে দেখছেন, এই যে হ্যাঁ আরি করা, এই যে আবার সিকুয়েন্স করা, আরি করা, এই যে দেন।
রঙিন সুতা দিয়ে আরি করা, রঙিন সুতা দিয়ে আরি সিকোয়েন্স করা,
এই যে ওনার মধ্যে এই যে 850 টাকা।
850।
জি, এটা আছে একটা বোরিং, এটা বিক্রি হয়ে গেছে নাইগা, অল্প কিছু আছে। এই যে এই যে এই যে বোরিং, এই দেখেন,
বোরিং কাটওয়ার্ক, এই যে বোরিং করা কিন্তু এটা
এই যে ওনার মধ্যে বোরিং করা আছে। এই যে এটা আপনার 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এটা কাটাচ্ছেন, অল্প কিছু মাল আছে।
এই যে এটা আছে অর্গেন্ডি বোরিং, এই দেখেন।
ওরে, এটা তো অনেক সুন্দর,
জি এই যে দেখেন, এই যে দেখেন।
এটা অস্থির ডিজাইন। এটা কিন্তু ভালো একটা থ্রি পিস, এটা আপনারা নিলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন।
সালোয়ারের কাজ আছে।
সালোয়ারের কাজ, হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ার দেখেন এই কাজটা, এই যে সালোয়ারের কাজ,
জি সালোয়ার কাজের মাল। এই যে ওনার মধ্যে আবার এই সিস্টেম। এই যে, এই যে, এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, ওনার মধ্যে ভরপুর কাজ।
ভরপুর কাজ না,
ঠিক আছে, 900 টাকা।
900 টাকা। জর্জেট
আর একটা জর্জেট দেখাইতেছি 900 টাকার মধ্যে।
900 টাকা।
হ্যাঁ জর্জেটের কোয়ালিটি অনেক আছে, কিন্তু 900 টাকার মধ্যে দেখাইতেছি।
জর্জেটগুলো কিন্তু সুন্দর দেখেন, এই যে ভুলতা গাউছিয়া মার্কেট থেকে কম দামে পেয়ে যাবেন 900 টাকা।
এই যে ওন্নাটা 900 টাকা, কাট আউট করে এই দেখেন
এই যে ওনার কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক ওনার কাজের ড্রেসগুলো 900 টাকা।
900 টাকা।
বিভিন্ন কালার, এটা কিন্তু কালার আছে।
জি আরেকটা জর্জেট আছে দেখাইতেছি কম রেটের মধ্যে, 650 টাকার মধ্যে।
তাই 650 টাকার মধ্যে দেখেন হাতা কাজ আছে, গলায় কাজ, অন্য কাজ, 650।
হ্যাঁ স্যাম্পল কিছু আছে যদি নেন, গলায় সবই থাকবে 650 টাকা। আবার এই যে এই জর্জেটটা খুব অনেক কাজ মালার মধ্যে দেখেন, এটা রেট বেশি, এটা 800 টাকা ছিল আগে, এই দেখেন বর্তমানে 750 টাকা।
এই যে
এই যে ওন্না, এই যে ওন্না, এই যে ক্যাটালগ সেটিং, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখাইতেছি যারা।
অন্য কাজ থাকবে। এই যে একটা জর্জেট, এটা তো আরো এটা আরো গর্জিয়াস।
এই দেখেন, এই দেখেন অনেক, আর 750 টাকা, 800 টাকার মাল আছে, 750 টাকা দিন।
কত এটা? 750 টাকা। এই হ্যাঁ, অন্য জামা অনেক কাজ থাকবে গর্জিয়াস, দেখেন 750।
এখন 750 টাকার কিছু সুতি মুসলিম কটন, এই যে এটা সবসময় বিক্রি করে, দেখেন।
হ্যাঁ, এটা তো আপনি তো সবসময়, হ্যাঁ 750 টাকা গর্জিয়াস কাজ করা, জামা অন্য সবসময় কাটওয়ার্ক থাকে এগুলোতে,
সালোয়ার ওড়না কাট আউট থাকে, এই যে দেখেন, এই দেখেন।
সিকোয়েন্স এবং কাটওয়ার্ক।
750, এই যে দেখেন 750, 750, হাতায়ও কাজ আছে।
হাতে এক কাজ,
এই যে ওড়না সেলার, এখানে
ওনাদের কিন্তু কাজ থাকে। এই যে দেখেন,
ওড়নায় কাজ থাকবে
এই যে সাদার মধ্যে
সাদার মধ্যে, এই যে একটা দেন।
গলায় কাজ, হাতে কাটওয়ার্ক,
750 টাকা। এটা ওড়না সেলারটা কন্ট্রাস্ট বডির সাথে।
কন্ট্রাস্ট দিছে কিন্তু ফুলের সাথে, জামার ফুলের সাথে কন্ট্রাস্ট দিছে।
জি জি, এই যে কন্ট্রাস্ট, এই যে ওড়নাটা।
এই জন্যটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক ওনা।
750 টাকা। এই যে 750 টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
750 টাকা কিন্তু অসংখ্য কালেকশন পাবেন।
এই যে এই যে
এই ওড়নাটা তো অনেক সুন্দর।
এই দেখেন 750 টাকা।
একটা চেয়ার একটা সুন্দর।
হ্যাঁ আমি স্যাম্পল কয় পিস দেখাইতেছি দেখেন।
আরও কিন্তু অসংখ্য আপনার ভুলতা গাউছিয়া মার্কেটে আসলে অবশ্যই কিন্তু শোরুমটা আসবেন, দেখবেন যে এইসব কোয়ালিটি কিন্তু।
এই যে হ্যাঁ হ্যাঁ যে এই যে হাতায় কাজ, এই যে হাতা, এই যে হাতার,
এই যে হাতের কাজ 750 রুপি, আপনার এগুলো 1200 থেকে 1500 টাকা খুচরা বিক্রি করতে পারবেন এগুলো,
এই যে কাটা উঠুন না সালোয়ার।
কারণ কোয়ালিটিগুলো অনেক ভালো।
এই দেখেন
বড় বড় শোরুমের কোয়ালিটি কিন্তু এগুলো,
জি, এগুলো বড় বড় শোরুমে গেলে, এগুলো শোরুমে গেলে রেট বেশি লাগবে আরো।
শোরুমে কিন্তু এই মালগুলো রাখে। হ্যাঁ, কাজ করা মাল মনে করেন অনেকে যে সি করেন 400 টাকা, 350 টাকা, সেগুলো রাখে না কিন্তু বড় বড় শোরুমে।
এই যে 750 টাকা।
বড় বড় শোরুমে কিন্তু এইসব কোয়ালিটিগুলো রাখে। দেখেন ওনারটা কাট করা কত সুন্দর।
এই যে এই যে এই যে
এই দেখেন, দেখেন কাজ কাকে বলে,
কাজ দেখেন, ক্যাটোর সিস্টেম,
হাতের কাজ থাকবে।
গলায় কাজ, হাতায় কাজ, প্যানেলে কাজ, সব দিকে। এই যে দেখেন না সালোয়ার থাকবে 2.5 গজ। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন
এই যে
স্যার নিচের কাজটা দেখছেন, এই যে হাতার মধ্যে কাজ, এই যে সালোয়ার, এই যে ওড়না।
এই যে ওড়নায় সুন্দর কাটা করা।
750 টাকা। আচ্ছা আপাতত এটি দেখাইলাম 750 টাকা, এখানে আরো কালার আছে।
হ্যাঁ,
এখন আরেকটা কোয়ালিটি দেখেন, একটু বেশি রেট, না না সুতি ওই, এটা আপনার 900 টাকা রেট, 1000 টাকা ছিল, বর্তমানে 900 টাকা রেট।
জর্জেট সুতি, তাই 900 টাকা, ভরপুর কাজ,
এই যে দেখেন,
900 টাকা। দেখেন 900 টাকা সুতির মধ্যে 900 টাকা কি থ্রি পিস, এগুলো তো আপনারা কি কত বিক্রি করবেন, 1800 টাকা 2000 টাকাও কিন্তু বিক্রি করতে পারবেন ইচ্ছা করলে, কারণ কোয়ালিটিগুলো এত ভালো।
থ্রি সুতি কাপড়, এই যে অবশ্যই।
900 টাকা।
এই যে দেখেন, যে আগে 1000 টাকা বিক্রি করতাম, এই যে এখন 900 টাকা।
এই যে
আপনি স্যাম্পল 4-5 পিস দেখামু, যারা নিবেন আর দেখে নিবেন, বলে আরো ডিজাইন কালার আছে কিনা, সব খুললে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আরও কিন্তু আছে, তখন আপনার কালার ডিজাইন দেখে নেবেন। আপনাদের সামনে ভাই একদম পুরো কিন্তু দিয়ে দেবে, পেটিগুলো দিয়ে দেবে, আপনার বাইসে বাইসে কালারগুলো নেবেন।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর এই কাটওয়ার্কের থ্রি পিসগুলো মাত্র 900 টাকা।
এই যে
কি হাতায় কাজ, গর্জিয়াস কাজ করা কিন্তু।
জি 900 টাকা। এই যে দেন হাতায় কাজ, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
দেখেন এই যে সুতির মধ্যে কিন্তু এইসব কাজ কমই পাওয়া যায়, এই জর্জেটের কাজ পাওয়া যায় বেশি, কিন্তু সুতির মধ্যে কিন্তু আসলে এইসব কাজ করা কিন্তু অনেক কঠিন।
এই যে জি, এই যে দেখেন,
তো ভাই অ্যাভেলেবল পাওয়া যায় না কিন্তু, জর্জেট কিন্তু পাবেন সবাই এইসব কাজের, কিন্তু সুতি পাওয়া মুশকিল।
এই দেখেন
তো ভাই কিন্তু সুতি এগুলো কিন্তু সবসময় রাখে, তো যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যেগুলো আমি সবসময় বিক্রি করি, এই যে দেখেন, এই যে সেলার ওড়না
এটা সেম প্রাইস না, এটা তো একদম ধান ডিজাইনের মতো।
900 টাকা। এই যে দেখেন, এই দেখেন পুরো বডির মধ্যে কাজ, ওড়নার মধ্যে কাজ, ডিজাইনটা চলতেছে বেশি।
তাই ওই যে হাতায় কাজ, ওনাটা
এই যে হাতায় কাজ, এই যে আরেকটা ডিজাইন আছে।
900 টাকার কোয়ালিটি দেখেন কত সুন্দর।
এই যে সালোয়ার,
হাতার কাজ, হাতায়, প্যানেলে, গলায়, ওড়নায় কাটওয়ার্ক, মানে এটা কাজ ছাড়া সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ।
সব দিকে কাজ আছে, এই যে সব জায়গায় কাজ আছে।
দেখেন কি সুন্দর আরি সিকোয়েন্স, 900 টাকা আরি সিকোয়েন্স, আবার ওড়নায় কাটওয়ার্ক।
হ্যাঁ, 900 টাকার মধ্যে, 900 টাকার মধ্যে। হ্যাঁ, এখন দামির মধ্যে জর্জেট দেখেন,
একটু আর একটু দামের দেখান, সামনে তো দেখা যায় সিজন আসতেছে ভাই, তো আগে থেকে
এই যে সামনে সিজন আসতেছে, এই যে দেখেন সাদা পার, এই যে
ঈদের সিজন, তো আগে থেকে যাতে ভিউয়ার্স সাপোজ জর্জেট দামি জর্জেট থাকবে এগুলো।
জি, এই যে জর্জেটের মধ্যে। হ্যাঁ, এই যে আতার কাজটা দেখেন, এই যে এই যে এই যে
এই যে কাটওয়ার্ক, আর এই যে দেখেন হাতায় কাজ, এই যে হাতায় এই যে দেখেন
এটা 1250 টাকা।
লেস সিস্টেম কাটওয়ার্ক,
হ্যাঁ, এই যে 1250 টাকা রেট ছিল, কিন্তু এখন 50 টাকা একটু কমাই দিছি, এই যে আসতেছে পরের দিকে বাড়ায় দেবো না।
1200। এখন 50 টাকা ডিসকাউন্ট, যেহেতু এখন সিজন আসলে বাইরে যাওয়া। এই দেখেন অন্যায় কিন্তু কাটওয়ার্ক করা আছে, যে এটা জর্জেটের মধ্যে
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো এটার মধ্যে
1200-র মধ্যে এগুলো।
এই যে 1200-র মধ্যে দিতেছে, এই যে দেন, এই যে ক্যাটালগ থাকবে। এই দেখেন
এই দেখেন ওনার কি
ওনার কাজটাও দেখেন, ওনার কাজ দেখে নেবেন যারাই নেবেন।
দেখেন গর্জিয়াস কাজ করা ওনাটা 1200।
1200 টাকা রেট, যারা নেবেন নিতে পারেন, 1200 টাকা রেট। আবার তো স্যাম্পল দেখাইলাম, আর দেখাবো না, আরো ডিজাইন আছে, স্যাম্পল আরো ডিজাইন আছে, কিন্তু সব দেখাইলে দোকান, হ্যাঁ দোকান আউলে যাবো।
আপাতত বাইকিং স্যাম্পল রয়েছে অনেকগুলো, আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন। সব তো দেখানো না, আর আজকে কিছু স্যাম্পল দেখাল তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এগুলো ভুলতা গাউছিয়া থেকে কিন্তু এই দামে পেয়ে যাবেন আপনারা পাইকারি।
হ্যাঁ,
তো সবাই দেখা যায় ভুলতা গাউছিয়া যারা কাপড়ের ব্যবসা করেন তারা কিন্তু আসেই, মানে এক মাস পর হোক 15 দিন পর হোক, সপ্তাহ সপ্তাহে সপ্তাহে আসুক, আসে। আসলে কিন্তু দ্বিতীয় তলায় কিন্তু একদম পুলিশ ফাঁড়ির নিচেই, কিন্তু পুলিশ ফাঁড়ির তিনতলা, এটা হলো দ্বিতীয় তলা একদম নিচেই কিন্তু আপনারা, হ্যাঁ পুলিশের বরাবর নিচতলায় আর কি, মানে দ্বিতীয় তলায় আপনারা এই দোকানটি পেয়ে যাবেন।
পুলিশ ফেরি বরাবর নিচে।
দোকানের নাম হলো ইরফান ক্লথ স্টোর।
জি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কিন্তু নাম্বারগুলো আপনারা সেভ করে রাখবেন, ভাইকে ফোন দিয়ে আসতে পারেন আপনারা, মার্কেটের সামনে এসে কল দেবেন, দেখবেন। আর কুরিয়ার সার্ভিস নিতে চাইলে কিন্তু 10 পিস অবশ্যই নিতে হবে, তো আপনি এগুলো পাইকারি পেয়ে যাবেন। সামনে ঈদের সিজন আসতেছে, অ্যাভেলেবেল কিন্তু এইসব কোয়ালিটিগুলো থাকে, তো আপনারা ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।